শান্তিনিকেতন এলাকায় ফের নিরাপত্তা ব্যবস্থা জোরদার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এর আগে সাইবার সেল ও ট্যুরিস্ট পুলিশ ব্যবস্থা করা হয়েছে। এরপর বীরভূম পুলিশের উদ্যোগে আজ 11 জনের উইনার্স টিম ব্ল্যাক কমান্ডের নজরদারির ব্যবস্থা জোরদার করা হলো। এই টিমটি সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত পরিষেবা দেবেন। এই পরিষেবা সাধারণ মানুষ, পথচারী, পর্যটক থেকে শুরু করে ছাত্রছাত্রী, ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা যে কোনো মুহূর্তে ওই উইনার্স টিমকে ফোন করলে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ হাজির হয়ে যাবেন ঘটনাস্থলে সাহায্য করার জন্য। এই উইনার্স টিম শান্তিনিকেতন এলাকা এবং সোনাঝুরি এলাকা থেকে শুরু করে একদম সতীপীঠ কঙ্কালীতলা পর্যন্ত নজরদারি চালাবেন, যাতে কোনো রকম পর্যটকদের শান্তিনিকেতনে বেড়াতে এসে সমস্যার সম্মুখীন না হতে হয়। এই উইনার্স টিমের জন্য দুটি স্কুটি, একটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। ফোন করলে সঙ্গে সঙ্গে তারা পৌঁছে যাবেন ঘটনাস্থলে। ফোন নম্বরটি হলো 8001495000। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরে অতিরিক্ত police super Rana Mukhopadhyay, SDPO Ricky Agarwal, Santiniketan থানার ওসি কস্তুরী মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিক বৃন্দ।
আচ্ছা।
এখানে আপনাদের সুবিধার জন্য দুটো কাজ করা হয়েছে।
আচ্ছা।
এক হচ্ছে এখানে আমরা একটা ট্যুরিস্ট পুলিশ খুলেছি, ট্যুরিস্ট পুলিশ দেখবেন সামনে আপনার সোনাঝুরির সামনে একটা হাটের সামনে একটা আমাদের ক্যাম্প আছে, আর তার সঙ্গে আমার সঙ্গে উইনার টিম আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এরা আপনাদের সেফটি সিকিউরিটি দেখার জন্য রেডি আছে এবং আপনারা এদের সঙ্গে ইন্টারাকশন যখনই সমস্যা পড়বে এখানে করবেন এবং আপনারা এদের কথা বললে কিন্তু এরা তখন রেসপন্ড করবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
ট্যুরিস্ট টিম, ট্যুরিস্ট পুলিশ পাবেন সোনাঝুরি হাটের কাছে ক্যাম্প আছে এবং এরা স্কুটিতে ঘুরছে, এরা মোবাইল আছে, যখনই সমস্যা হবে মনে হবে এরকম দেখলেই এদের ইউনিফর্ম ব্ল্যাক কমান্ডো আছে, এদের সঙ্গে কথা বলবেন, আপনার সঙ্গে সঙ্গে রেসপন্স হবে।
ওকে। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ওকে ওকে।
এবং পর্যটক শিল্প, পর্যটন যারা আসছেন এখানে তাদের প্রত্যেকের সেফটির জন্য আমরা খুব রেডি আছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো করে আরাম করে ঘুরুন, মজা করুন।
Okay, thank you, thank
Thank you. কোথায় উঠেছেন?
Guest house.
Birbhum guest house. আচ্ছা, আপনি এখন কোথায় যাচ্ছেন? কোথায় গেছিলেন?
যাও এলাম মালদা থেকে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের জানার জন্য বলি যে আমাদের এখান থেকে পর্যটন শিল্পকে আর উন্নত করার জন্য এবং পর্যটকদের সেফটি দেওয়ার জন্য আমরা দুখানা কাজ করেছি। একটা হচ্ছে বীরভূম টুরিস্ট পুলিশ করেছি আমরা, টুরিস্ট পুলিশ যারা টুরিস্ট আসছেন তাদেরকে হেল্প করার জন্য। আর তার সঙ্গে আমার একটা উইনার টিম এখানে আছে, দেখুন এই ইউনিফর্ম পরা লেডি কমান্ডো। যদি আপনাদের কোনো সমস্যা কখনো হয় এদের আপনারা দেখতে পাবেন রাস্তায় স্কুটি নিয়ে ঘুরে, যে কোনো সমস্যায় আপনারা এখানে ইন্টারাকশন করবেন, এরা আপনার হেল্প করবে। টুরিস্ট পুলিশ সোনাঝুরি হাটের কাছে আছে, ক্যাম্প করা, ওখানে যাবেন আপনারা সমস্যায় পড়লে, এবং অন্যান্য ক্ষেত্রেও যা সমস্যা হবে রাস্তাঘাটে হাঁটতে চলতে গেলে এনাদের খুঁজে পাবেন আপনারা। উইনার্স টিম মনে রাখবেন, ঠিক আছে? সবাইকে বলে দেবেন এটা যারা যারা ঘুরতে আসছে। Thank you.
ঠিক আছে, thank you sir.
শান্তিনিকেতনের পর্যটক এবং স্টুডেন্টদের সুরক্ষার স্বার্থে বেশ কিছু স্টেপ নিয়েছে। আপনারা জানেন যে আমরা এখানে ট্যুরিস্ট পুলিশ চালু করেছি, আপনারা জানেন আমরা এখানে সাইবার সেল চালু করেছি। একই সঙ্গে আমরা একইভাবে আমাদের বীরভূম জেলা পুলিশ থেকে উইনার্স টিম, এই জায়গার জন্য দেওয়া হয়েছে। এদের কাজ হচ্ছে, এরা আমাদের black commando in lady contingent আছে এবং তারা যেটা করবে, তাদের যে ডিউটি আওয়ার্স অলমোস্ট সকাল 6টা থেকে রাত্রি 11টা অবধি, তারা এই সময়তে এখানকার সমস্ত স্টুডেন্ট, পথচারী, পর্যটক এবং এখানকার বাসিন্দা যারা আছে তাদের সঙ্গে তাদের সেফটি সিকিউরিটি নিয়ে তারা একদম ফার্স্ট রেসপন্ডার থাকবে। অর্থাৎ তাদের রাস্তাঘাটে চলতে কোনো অসুবিধে হচ্ছে কি না, কোনো ক্রাইম হচ্ছে কি না, কোথাও কোনো স্ন্যাচিং হচ্ছে কি না, কোথাও ইভটিজিং হচ্ছে কি না, এই সমস্ত ক্রাইমকে তারা হবে ফার্স্ট রেসপন্ডার। এবং তারা যেহেতু সবসময় ঘুরছে, স্কুটি আমরা দিয়েছি এদেরকে, ফলে এদের সবসময় এদের চোখে চোখে থাকবে সবাই এবং এরা এদের ফোন নাম্বার শেয়ার করছে, আমাদের কন্ট্রোল রুম নাম্বার শেয়ার করা হচ্ছে এবং যে থানায় কাজ করতে যাচ্ছে সেই থানার নাম্বারও শেয়ার করছি আমরা। আপনাদের মাধ্যমে আমি এখানকার যারা আছেন, যারা পর্যটক, যারা ব্যবসাদার, যারা ছাত্রছাত্রী আছেন, প্রত্যেকের কাছে একটা নাম্বার দিতে চাই, যে নাম্বারে ফোন করলে আমাদের এই first responder, lady contingent team, winners team তক্ষুনি সেই জায়গায় পৌঁছে গিয়ে তাদেরকে সেই সমস্যার সমাধান করবে। নাম্বারটি হচ্ছে 8001495000। আমি নাম্বারটি আরেকবার বললাম, 8001495000। এটি আমাদের কন্ট্রোল রুমের নাম্বার। এখানে ফোন করলে যিনি ফোন করছেন তার জায়গাটা বলে দিলে আমাদের উইনার্স টিম তাদের স্কুটি, তাদের টিম নিয়ে সেখানে পৌঁছে যাবে। এবং যারা যেখানে যারা থানায় ডিউটি করতে যাচ্ছেন, সেটা বোলপুর হোক বা শান্তিনিকেতন, তার সঙ্গে থানার অফিসার থাকছে, যারা লোকাল অফিসার, যারা জায়গা চেনে। এবং শুধু শান্তিনিকেতন, সোনাঝুরি বা এই বিশ্বভারতী ক্যাম্পাস নয়, যেখানে পর্যটকরা যান, মানে আমাদের কঙ্কালীতলাতেও কিন্তু ওনারা যাচ্ছেন, দুবরাজপুরে যাচ্ছেন, বক্রেশ্বরে যাচ্ছেন। ফলে এই উইনার্স টিম কিন্তু আমাদের কাছে একটা অ্যাসেট। আমরা মনে করি এই বোলপুর জেলা পুলিশের এই উইংটি আমরা যারা ইন্টারাকশান করছি মানুষের সঙ্গে, মানুষের সঙ্গে যারা সেবা দিচ্ছি, তাদের কাছে একটা বড় অ্যাসেট হয়ে উঠবে ভবিষ্যতে। আমরা চাইবো আপনাদের মাধ্যমে, আমার সাংবাদিক বন্ধু ভাইদের মাধ্যমে এই বার্তা সবাইকে পৌঁছে দেওয়া যে উইনার্স টিম, বীরভূম জেলা পুলিশ, শান্তিনিকেতন থানা এবং আমরা সবাই তাদের সুরক্ষার জন্য জাগ্রত আছি। Thank you.
Sir, Winners team তো আগেও ছিল, এখন নতুনত্ব কি আছে?
নতুনত্ব মানে আগে যেমন যারা জেলাতে সেন্ট্রালি কাজ করতো তারা শুধুমাত্র বিশেষ বিশেষ কোনো কোনো দিনে আসতো, যেগুলো লোকের ভিড়ভাট্টা হয়, সেখান থেকে সরে এসে আমরা এটা রেগুলারাইজ করছি যাতে অন্যান্য দিনেও আমরা এদের সার্ভিস এখানে পাই এবং অন্যান্য দিনেও যাতে খুব চট করে আমরা রেসপন্ড করতে পারি।
এই তো বিশ্বভারতী শান্তিনিকেতন ক্যাম্পাস রয়েছে বলে নিরাপত্তা দেওয়া
কতজন থাকবে?
এটা মূল ফোকাসে আছে।
হচ্ছে। হ্যাঁ, এর সঙ্গে মফস্বলে কি আছে? মফস্বলে এই ধরনের ক্রাইম প্রায় ঘটে থাকে।
আমরা যারা উইনার্স টিমের মাধ্যমে যেখানে পর্যটক বেশি পরিমাণে আসছে, ফার্স্ট টিয়ার হিসেবে, ফার্স্ট ফেজ হিসেবে সেখানে লোককে ইন্ট্রোডিউস করছি, যেটা আস্তে আস্তে সাফল্য আমাদের কাছে আসলে আমরা হয়তো সংখ্যা আরও বাড়িয়ে আপনি যেমন বলছেন সেখানেও পৌঁছে দিতে পারবো।
কতজন মহিলা আছে এটাতে কাজ করবে?
কতজন থাকবেন?
আমাদের মোট কাজ করছেন 11 জন, তাদের সঙ্গে স্কুটি দেওয়া আছে এবং সঙ্গে আমার থানার অফিসার থাকলে 12 জনের টিম হচ্ছে। আমরা এখন কিছুটা ইন্টারাকশান করব এখানকার যারা আসছেন, যারা পথচারী আছেন, এবং সেখানে ইন্টারাকশান করে আমরা তাদেরকে এই কনফিডেন্স দেব যে আমরা তার সঙ্গে আছি, তারা নির্ভয় এখানে আসতে পারেন, পর্যটন শিল্প উন্নতি হতে পারে। এবং আমাদের সিএম ম্যাডামও চাইছেন যে এখানকার যে পর্যটন শিল্প তাতে পুলিশের একটা সদর্থক ভূমিকা থাকে।